দর্শক, এটি হলো সেই হাসাইগাড়ী বিল। নওগাঁ জেলা থেকে প্রায় ১৩ কিলোমিটার ভিতরে এই হাসাইগাড়ী বিলটি অবস্থিত। এটি মূলত বর্ষা মৌসুমে অতিরিক্ত পানি বেড়ে যাওয়ার কারণে এই বিলের সৃষ্টি হয়। প্রতি বছর বর্ষা মৌসুমেই এ বিলে পর্যটকদের আনাগোনা দেখা যায়। আপনারা যখন হাসাইগাড়ী বিলের উদ্দেশ্যে রওনা দেবেন, আসার পথে আপনাদের চোখে পড়বে দুবলহাটি রাজবাড়ি, যা পুরাতন ঐতিহ্য এবং নিদর্শন আপনাদেরকে মনোমুগ্ধকর করে তুলবে। তবে এটি বর্তমানে একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আজকে আমরা যাত্রা করছি জয়পুরহাট থেকে। জয়পুরহাট থেকে নওগাঁ হাসাইগাড়ী বিলের দূরত্ব প্রায় ৬০ থেকে ৬৫ কিলোমিটার। হাসাইগাড়ী বিল যাওয়ার পথে আপনাদের চোখে পড়বে রাস্তার দুই পাশে অনেকগুলো তালের গাছের সারি। প্রায় রাস্তার ১.৫ থেকে ২ কিলোমিটার জুড়ে শুধু তালের গাছের সারি। এরকম গ্রামীণ মনোরম দৃশ্য দেখলে আপনাদের প্রাণ জুড়িয়ে যাবে। জয়পুরহাট থেকে আমরা মোটামুটি ৬০ কিলোমিটার ১ ঘন্টায় পাড়ি দিয়ে এসে পৌঁছালাম সেই রাজবাড়িতে। দুবলহাটি রাজবাড়িটি প্রায় ২০০ বছরের প্রাচীন একটি স্থাপনা। রাজবাড়িটির নির্মাতা ছিলেন তৎকালীন জমিদার রাজা হরনাথ রায় চৌধুরী। তার এই জমিদারি সাম্রাজ্য ছিল সিলেট, দিনাজপুর, পাবনা, বগুড়া, রংপুর ও ভারতের কিছু অংশ।
জমিদার রাজা হরনাথ রায় চৌধুরীর এই জমিদারি সাম্রাজ্য ছিল প্রায় ৫ একর এলাকা জুড়ে। প্রাসাদের বাইরে ছিল দিঘি। এছাড়াও তিনি মন্দির, স্কুল, দাতব্য চিকিৎসালয় সহ ১৬ চাকার রথসহ বিভিন্ন স্থাপনা নির্মাণ করেন।
রাজবাড়ির ভেতরে ঢুকে আসলে কিছুটা পথ ভেতরে আসলে বড় বড় মহল আপনারা দেখতে পাবেন এবং এমন একটা পরিবেশ এখানে তৈরি হয়েছে, একদম গা ছমছমে ব্যাপার হয়ে এসেছে। আপনাদেরকে আরেকটু উপরে সিঁড়ি রয়েছে, এখানে অনেক ভাঙা ভাঙা সিঁড়ি, আপনাদেরকে সিঁড়ির উপরে নিয়ে যায় কিছুটা দেখানোর চেষ্টা করি।
ধ্বংসপ্রায় জমিদার বাড়ির সামনে রোমান স্টাইলের বড় বড় পিলারগুলো রাজাদের রুচির পরিচয় বহন করে। এই সরকারি সম্পত্তিটি ভবিষ্যতে যত্ন নিলে এটি আগামী প্রজন্মের কাছে একটি ইতিহাস এবং ঐতিহ্য হিসেবে তুলে ধরতে পারবে। রাজবাড়ি থেকে বেরিয়ে প্রায় ৩ কিলোমিটার পশ্চিমের দিকে গেলে আপনারা পেয়ে যাবেন সেই হাসাইগাড়ী বিল। হাসাইগাড়ী বিলের পথে যাওয়ার সময় দুই পাশে ছোট ছোট শাপলা আপনারা দেখতে পারবেন। অবশেষে আমরা কিছুক্ষণের মধ্যে সেই হাসাইগাড়ী বিলের মাঝপথে চলে আসি।
দর্শক, আমরা এখন চলে এসেছি নওগাঁ হাসাইগাড়ী বিলে। এটা নওগাঁ সদর থেকে প্রায় 10 থেকে 15 কিলোমিটার ভিতরে এবং রাজশাহী বা ঢাকা থেকে আসতে গেলে আপনাদেরকে প্রথমে সান্তাহার রেলওয়ে স্টেশন আসতে হবে, সেখান থেকে সিএনজি বা অটোতে আপনাদেরকে এখানে আসতে হবে।
আপনারা চাইলে এখানে এসে নৌকাতে উঠতে পারেন, তবে নৌকাতে উঠতে গেলে আপনাদেরকে তাদের সঙ্গে দামাদামি করে উঠতে হবে।
নদীতে নেমে এতগুলো টাকা খরচ করে নদীতে নেমে নৌকাতে চড়ে এতগুলো জায়গা আমরা ঘুরতেছি, এর মতো মজা মনে হয় অন্য কোথাও নেই।
দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আগামী ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব আরও একটি সুন্দর স্থানে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।